হুম।
বামপন্থ পার্টি করি দিকা এই কারণে আমরা এই অত্যাচার কালকেও করছে, কালকে সন্ধ্যা রাত্রে থেকে এই অত্যাচার করছে, ডিলাইছে, তারপরে যা বাড়ির মধ্যে হামলা দিতে লিছে, এবারে উল্টা দৌড়ানি দিছে। আজকে এই রাত্র বারোটায় পর্যন্ত আমরা সজাগ রয়েছি। এরপরে মনে করেন একটু চোখ লাগতে পারে, চোখটা লাগছে আমি আওয়াজ শুনে আমি লগে লগে আবার উঠে গেছি, আমি চিল্লাইতেছি আগুন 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 করে আগুন লাগাই দিয়ে গেছে। আজকে আজকে ঘুরতেছে ওইখানে ইয়ে সোমনি নামে যে ঘুরছে, কত অনেক সময় ধরে ঘুরছে, তখনই আমরা ভাবছি আজকে একটা ঘটনা করবো।
যেটা
আর আমরা মনেও বাইরাইছে মানে দোকানটার দিকে যে জিনিসটা
যেটার মধ্যে আগুন জ্বলছে সেটা কি ছিল এখানে? এটা কিসের দোকান ছিল?
দোকান, মতি দোকান।
আপনাদেরই দোকান?
হুম, আমার নিজের দোকান।
কারাই ঘটনা সংঘটিত করেছে আপনার মনে হয়? কাউকে চিনতে পেরেছেন?
হ, বাইরের লোকও আছে, আমার পাড়ার লোকও আছে, বিকাশ দাস, রাজু বিল, বিশ্ববিল, তারপরে ইয়ে নাম।
কারা ছিল?